আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Dolon village lifestyle ব্লগে আপনাদের স্বাগতম। যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি। মেট্রো রেল মেট্রো রেল এসে পড়ছে, আমরা ট্রেনে উঠব। এবং আজকে আমরা নতুন কন্টেন্টটা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে শপিং মল নিয়ে একটা ভিডিও, নতুন একটা কন্টেন্ট। কে যেন বলেছিল বাংলাদেশে শপিং মলে গেলে বোঝা যায় আসলে বাংলাদেশে কোনো অভাব নেই। এরই প্রেক্ষাপটে একটা মনের মধ্যে কিউরিওসিটি জাগলো যে আসলে শপিং মলেই যাওয়া দরকার। শপিং মলে যায় তার পরিস্থিতি বিবেচনা করে আসলে কতটুক বাংলাদেশের অবস্থা সেটা বিবেচনা করি, তারই প্রেক্ষিতে আপনাদের একটা ভিডিও, নতুন একটা ভিডিও উপহার দেই। যার কারণে আমরা মেট্রো রেল দিয়ে যাচ্ছি যাচ্ছি বাংলাদেশের স্বনামধন্য একটা শপিং মলে, বসুন্ধরা সিটি কমপ্লেক্স শপিং মলে। এবং আমরা মেট্রো রেল থেকে নামলাম বসুন্ধরা সিটি শপিং মলে যাওয়ার উদ্দেশ্যে এখন রওনা হয়েছি। চলন্ত সিঁড়ি দিয়ে নামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ট্রেনের অবস্থা দেখে আপনারা অনেকেই ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আসলে শপিং মলের অবস্থা কি। সামনে পবিত্র ঈদ উল ফিতরের ঈদ, তার জন্যই হয়তোবা এরকম অনেক জ্যাম, অনেক লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনের যে অবস্থা, না জানি শপিং মলে কী অবস্থা, এরই উপর এক ভিত্তি করে আজকের ভিডিও। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন এবং আপনাদের মূল্যবান নাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকেন। এবং আশা করছি আপনারা সবসময় আমাদের যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সেভাবে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো আমরা এখন হাঁটতেছি মেট্রো রেল দিয়ে শপিং মলে যাওয়ার জন্য। তো মেট্রো রেলের এর আগে একটা ভিডিওতে মেট্রো রেলের যাবতীয় সব কিছু দেখিয়ে দিয়েছি যে কীভাবে মেট্রো রেল যাত্রা করবেন। তো আমরা মেট্রো রেল দিয়ে অলরেডি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে এসে পড়েছি। এখন আপনাদের দেখাবো আহমেদ আকবর সুবহান, চেয়ারম্যান বসুন্ধরা গ্রুপ। ওনারে আসলে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, উনি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের চেয়ারম্যান। আপনারা দেখতে পেলেন। আমরা এখন এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনের সমাগম এবং দক্ষিণ এশিয়ার স্বনামধন্য একটা শপিং মল, সেটা আপনাদের মাঝে আপনি আজকে উপস্থাপন করতে যাচ্ছি। এবং ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইনটা আসলেই অসাধারণ, অকল্পনীয় একটা দৃশ্য। নিচ থেকে উপরের ভিউ নিলে পুরোটা একটা ডিম্বাকৃতি এবং অনেক সুন্দর যে ইন্টেরিয়র, আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকে এসব শপিং মলে গেছেন। তারপরেও যেহেতু সামনে পবিত্র ঈদ উল ফিতরের ঈদ, যার জন্যই এই শপিং মলে আসা। আসলে মূলত আমি কিন্তু শপিং করতে আসিনি, আসলে দেখাইতে চাইছি যে বাংলাদেশের মানুষের বর্তমান পরিস্থিতি কেমন, সামনে ঈদ উপলক্ষে মানুষ কেমন কেনাকাটা করতেছে বা কেমন ভিড় শপিং মলগুলোতে। দেখতে পাচ্ছেন আমরা একতলা দোতলা সব জায়গায় যাচ্ছি, বর্তমান পরিস্থিতি দেখতেছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক ভিড়, সেটা মোবাইল মার্কেট বলেন বা কাপড়ের কাপড়ের মার্কেট বলেন, যেটাই যেখানে যান না কেন অনেক ভিড়, অনেক লোকের সমাগম। তো আমরা আস্তে আস্তে সব কিছু দেখানোর চেষ্টা করব বর্তমান শপিং মলের পরিস্থিতি। তো আসলে ওই কথাটা সঙ্গে আমিও একমত। আসলে মানুষের, বাংলাদেশের মানুষের সবসময় বরাবরই বলে যে অভাব অভাব। আসলে অভাব কি, আসলে অভাব কি জিনিস সেটা কিন্তু আসলে আমরা এখনও বুঝতে পারিনি। তো শপিং মলে যদি এরকম পরিস্থিতি থাকে, ইভেন তো সব কিছুর দাম কিন্তু আসলে কম না, সব কিছুর দাম মোটামুটি ভালোই হাই, হাই লেভেলের। তো হাই লেভেল থাকা সত্ত্বেও মানুষ কিন্তু কম কেনা বেচা করতেছে না। মানুষ যে পরিমাণ বিক্রি করতেছে, মানুষ কিন্তু ওই পরিমাণ কিনতেওছে। সো আপনারা বুঝতে পারছেন, যদি কেনার চাহিদাটা বেশি থাকে তো বিক্রির চাহিদাটা তো সেরকম বেশি থাকবে, স্বাভাবিক বিষয়। তো আমরা ঘুরে ফিরে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলাম। আসলে ভিডিও যতই করবেন ওই রকমই দেখবেন আসলে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ভিতরটা। তো সব জায়গাতে আপনারা লোকের সমাগম দেখতে পাবেন। তো আমরাও এটাই বিবেচনা করে দেখতে গিয়েছিলাম যে আসলে শপিং মলের পরিস্থিতিটা, এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করেছি যে আসলে বর্তমান পরিস্থিতিটা কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইভেন বসুন্ধরা সিটির পুরোটাই ইন্টেরিয়রটা অনেক সুন্দর করছে। দেখছেন ওই যে লাইটের রিফ্লেকশন, এটা উপরেও যেমন, ইভেন তো নিচেও এরকম একটা লাইটের রিফ্লেকশন দিয়েছে। অনেক সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করছে। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে। আসসালামু আলাইকুম।